হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লাইভে চলে আসছি। আর আমার সাথে দেখো কে আছে আজকে।
হাই।
মানে সেকেন্ড টাইম হচ্ছে আমি হেয়ার ট্রিটমেন্ট নিচ্ছি, হেয়ার বোটক্স ট্রিটমেন্ট, যেটা স্মুথ। এটা হচ্ছে আপনারা যারা হচ্ছে বাসায় বসে হচ্ছে আপনারা ট্রিটমেন্ট করতে চান হেয়ার ট্রিটমেন্ট, তারা হচ্ছে পেজে নক দিবেন এবং আপনার হেয়ারের ছবি তুলে পাঠাবেন। দেন তারা আপনাকে বলে দিবে যে হেয়ারের ট্রিটমেন্টের জন্য আপনার আপনার হেয়ারে কোন ট্রিটমেন্টটা বেস্ট হবে অ্যান্ড আপনার ট্রিটমেন্টের প্রাইসটা কত। তোমাদের ডিটেলস সম্পর্কে বলো এবং মানে তোমাদের কাস্টমার রিভিউটা কেমন এখন।
আমাদের আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ খুবই ভালো। আমাদের হচ্ছে গিয়ে আমরা চুল পাড়ি, মানে চুলের একটা পিক দিলে আমরা চুল দেখে প্রাইসটা বলে দিই। তিন হাজার থেকে ডিপ শাইনিং শুরু, চার হাজার থেকে ব্রাজিলিয়ান শুরু, এরকম। আর আমাদের কাজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা কাজ করি, চুলের কোনো প্রকার কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ এটাই, আর ক্ষতি হয় না বলে আমি সেকেন্ড টাইম করাচ্ছি।
হ্যাঁ সেটাই তো, সেটা তো আবার রেজাল্ট আপনি নিজেই।
হ্যাঁ আমি রেজাল্ট বেটার পাইছি অ্যান্ড এই জন্য সেকেন্ড টাইম আবার করাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে যে আমি কিন্তু নিজে থেকে নক দিচ্ছি আবার, যে আমাকে এসে করে দিয়ে যাও, ঠিক আছে।
জি।
যেহেতু যদি আপনার কাজের ফিডব্যাক ভালো আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি তাকে খুঁজে বের করবেন। সো এই জন্য কাজ আপনাকে ভালো করতে হবে। তো যেহেতু তারা কাজ হচ্ছে ভালো করছে, আমাকে প্রথমবার আমাকে হচ্ছে প্রমোশনাল ভাবে করে দিছে, বাট আমি এত ভালো রেজাল্ট পাইছি যে সেকেন্ড টাইম আমি নিজে থেকেই তাদেরকে নক দিছি আমাকে এসে হেয়ার ট্রিটমেন্টটা করে দিয়ে যাও। সো যারা যারা হচ্ছে আপনারা হেয়ার ট্রিটমেন্ট করতে চান, হেয়ারের এনি টাইপ অফ সার্ভিস আপনারা নিতে চান, হেয়ার রিলেটেড সব আপনারা হচ্ছে আপনারা হচ্ছে বিউটি কুইন মেকওভারে নক দিবেন, দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এভরিথিং সবকিছুই। হুম।
তাদের আপাতত হচ্ছে কোনো পার্লার আপাতত নেই, আপনারা হোম সার্ভিসটা পাবেন। তো অনেক আপুরা আছেন যারা প্রেগনেন্ট এবং অনেক অনেক আপুরা আছেন যারা হচ্ছে পর্দা করেন, যে আমরা বাসার বাইরে বের হই না, বাসাতে থাকেন এবং বাসা থেকে পার্লারে একটা সার্ভিস পেতে চান, তারা অবশ্যই পেজে নক দিবেন, আপনাদের হোম সার্ভিস দিবে।
না, যারা পার্লারে আসতে চাইলে তাদেরও করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর যারা পার্লারে আসতে চান তারাও হচ্ছে ওনাদের নিজস্ব পার্লার আছে মিরপুর এগারোতে, ওইখানে গিয়ে আপনাকে সবকিছু করে দিবে।
হ্যাঁ, মিরপুরে এগারোতেই।
আচ্ছা, যারা পার্লারে আসতে চান মিরপুরের আশেপাশে যারা আছেন তারা পার্লারে চলে আসবেন, আর যারা হচ্ছে বাসায় থেকে করতে চান তারা বাসা থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম।
আমার হেয়ারে যেটা করতেছি,
এটা হচ্ছে বটক্স স্মুথিং ট্রিটমেন্ট।
আচ্ছা বোটক্স স্মুথিং ট্রিটমেন্ট, মানে হেয়ারটা অনেক স্মুথ হয় এবং রাফ হেয়ারটা একদম আপনার বসে যায়, পাম্প হেয়ারটা রিপেয়ার হয়।
Smoothing treatment. হ্যাঁ, পাম্প হেয়ারটা রিপেয়ার হয়ে যায়।
হ্যাঁ একদম, আমি আমি মনে হচ্ছে এই চার তিন কয় মাস হয়েছিল করেছিলাম, তিন মাস আমি অনেক শান্তিতে ছিলাম এবং অনেক শান্তিতে ছিলাম।
তিন মাস।
আমার টানতে টানতে আমার হাত ব্যথা হয়ে যেত হেয়ার, ঠিক আছে, কোথাও যাওয়ার আগে। এখন আর আমার এটা করতে হয় না, আলহামদুলিল্লাহ।
দেন হচ্ছে কি আপনার ভিজা হেয়ারটাও ছিঁড়ে ছিঁড়ে চলে আসে, রাবারিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না না হয় না।
এখন কিন্তু এরকম হয় না। হুম।
আর নর্মাল যেটা, নর্মালি হেয়ার ফল যেটা, সেটা আপনাকে কেউ আটকে রাখতে পারবে না, সেটা আপনার হবে।
না, হ্যাঁ।
সেক্ষেত্রে আপনার হেয়ারের, আমাদের একটা রেগুলার বেসিসে একটা হেয়ার ফল হয়, এটা সবারই হবে, যে একটা সায়েন্স সে আছে, মানে বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত এবং তারাই বলছে যে প্রতিদিন কতটা চুল পড়াটা নর্মাল, তো ওইটা আপনার পড়বেই। তো এক্ষেত্রে আপনার যে হেয়ারের যে গোড়ার পরের যে অংশটা, আমরা তো ওইটাই সুন্দর রাখতে চাই, তো ওইটার জন্য এই ট্রিটমেন্টটা অনেক বেস্ট, অনেক বেস্ট।
আর আপনাকে অনেক thanks এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
হ্যাঁ, আর ভালো জিনিস অবশ্যই আমি রিভিউ দেবো।
হ্যাঁ,
আপনার ভাইয়ের তো বিয়ে হয়ে গেছে, আপনারা কেন জানি, আপনারা কি লিখছে? আপনার ভাইয়ের তো বিয়ে হয়ে গেছে, আপনারা কেন জানি, কি লিখছে? আচ্ছা, আমার ভাইয়ের বিয়ে হয়ে গেলে আপনি মিষ্টি খেয়ে নিন, নিজের পক্ষ থেকে মিষ্টি কিনে খেয়ে নেবেন। আমার ভাইয়ের ভাববেন আমার ভাইয়ের বিয়ে হয়েছে, সেই মিষ্টিটা আপনি কিনে খেয়ে নেবেন, আমরা তাদের দূর থেকে আপনাকে মিষ্টি আহ খাওয়াইতে পারতেছেন। আর একটা কথা আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শি ঘুম নাই। আমার ভাইয়ের বিয়ে আমার ভাই জানে না, আমার ফ্যামিলি জানে না, আপনারা জানেন। Wow, great. আমার ভাইয়ের বিয়ে হলে সবাই জানবে, সবাই জানবে, সারা বাংলাদেশ জানবে, ওয়ার্ল্ডে সবাই জানবে, যারা যারা আমার পেজের সাথে কানেক্ট আছে তো সবাই জানবে। সো উল্টাপাল্টা কথা বলে কমেন্ট করবেন না। দিশা আপু কোথায় আন্টি? হ্যাঁ আছে। দিন দিন এত সুন্দরী হওয়ার রেসিপি কি আপু? দেখেন আমি উইদাউট ফিল্টারে আসছি, তারপর মানুষ আমার বললাম নাকি ফিল্টার সুন্দরী। যাই হোক, আসলে আমি সুন্দর কিনা জানি না। আপু বসো না,
না সমস্যা নেই আপু।
ফেস সুন্দর হওয়ার থেকে একটা মানুষের মন সুন্দর হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে যেটা মনে হয়। আর আপনার চেহারা হচ্ছে আল্লাহ প্রদত্ত, চেহারাটাকে সুন্দর রাখার দায়িত্ব, হেলদি রাখার দায়িত্ব আপনাদের। তো আমি সবাইকে একটা জিনিস সাজেস্ট করবো, অযথা উল্টাপাল্টা ফর্সা হওয়ার এটা সেটা ইউজ করবেন না, স্কিনটাকে ভালো রাখবেন। <clears throat> মানে ভালো রাখার জন্য যেটা যেটা ইউজ করা সেটা ইউজ করবেন। বাট আমি আমার এই পর্যন্ত আমি আমি দেখবেন আমার পেজে মনে হয় আমি যখন বুঝতাম না অনেক আগে শুরু থেকে একটা প্রোডাক্ট মানে ফর্সা হওয়ার একটা প্রোডাক্ট আমি প্রমোশন করছিলাম। এরপরে থেকে আমি গত যত বছর যাবত আমি ফেসবুক ইউজ, আমি ব্রাইটেনিং হোয়াইট হওয়ার কোনো প্রোডাক্ট আমি প্রমোশন করি না। তার কারণ হচ্ছে এগুলো অনেক সাইড ইফেক্ট আছে, আমি এটা পছন্দ করি না। আমার কথা হচ্ছে আপনি ফর্সা হওয়ার থেকে আপনার স্কিনটা হেলদি থাকা দরকার, আপনাকে সুস্থ থাকা দরকার। আসসালামু আলাইকুম আপু, আমার পেজ থেকে ঘুরে আসার ঘুমে আসার দাওয়াত রইল। আচ্ছা, ঘুরে আসার কথা বলছেন, মিষ্টি ব্লগ ইনশাল্লাহ। তাজিম তাসিমের সাথে কি আপনার যোগাযোগ হয় না? ফাবিয়া ইসলাম। আচ্ছা, তাসিম তাজিমের ব্যাপারটা নিয়ে আপনারা অনেকে আমার কমেন্ট করেন এবং ওরাও ক্লিয়ার করে যে তাসিম তাজিমের সাথে অনেকে ভাবতেন যে ওরা আমার ছেলে নাকি। আচ্ছা, আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, যেটা হচ্ছে যে আমার ছেলেরা যেহেতু ছোট ছিল, আমার আমার ছেলেরা যখন হয়েছে, হওয়ার পরে তো আমার ছেলেরা হচ্ছে আমার কাছে ছিল না, আমার শ্বশুর শাশুড়ির সাথে, এটা আপনারা সবাই জানেন।
বুঝি নাই।
তারপর যখন হচ্ছে আমি দিশাকে নিয়ে মিডিয়াতে কাজ করতেছি অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন, তো তখন হচ্ছে ওদের সাথে আমার পরিচয় হয়।
ওই যে আপনার মেডিসিন দিয়ে দিচ্ছি।
তো এই ক্ষেত্রে হচ্ছে
হ্যাঁ, এই যে।
দিশা।
এক্ষেত্রে হচ্ছে যে যেহেতু ওরা টুইন, আমার টুইন ছেলে, তো ওদেরকে যেহেতু আমি কাছে পাই না, ওদেরকে আমি নিজের ছেলেদের মতো আদর করছি, কাছে রাখছি, একসাথে চলাফেরা করছি।
আপনি কই বাসায় না পার্লারে?
তো আসলে আমার কাছে একটা জিনিস মনে হয় যে এত মানে আমাদের রিলেশন আমাদের থার্ড পার্সন ঢুকে গেছিলো, ঢুকে আমাদের রিলেশনটাকে নষ্ট করে দিয়েছে, that's why আমরা আলাদা আছি।
ও
বাট এমনি কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা রিলেশনেই থার্ড পার্সন থাকে। আর এই আমাদের রিলেশনটা ব্রেকআপ হওয়ার পিছনে সবচেয়ে বড় হাত ছিল একটা আপামনির। আপামনির নামটা আমি এই মুহূর্তে মুখে নিতে চাচ্ছি না, সে আপামনি আমাদের রিলেশনটা নষ্ট করে দিচ্ছে। তো যাই হোক, তারপরে সবাই সবার জায়গা থেকে বেস্ট আছি, ভালো আছি, এটা নিয়ে আমার আসলে কোনো আফসোস নেই। দিশা গেটটা লাগাও। ওই আপামনি শুধু ওদের সাথে আমার রিলেশন নষ্ট করে নাই, এই আপামনি এমন কোনো মানুষ নাই তাদের সাথে আমার রিলেশন নষ্ট করতে চায় না, এবং এমন কোনো পরিচিত মানুষ না যার কাছে আমার সম্পর্কে গিয়ে উল্টাপাল্টা বদনাম বলছে না। কারণ সে একটা সময় আমাদের সাথে খুব ক্লোজ ছিল, তো ক্লোজ থাকার পরে এখন সে একটা মিথ্যা কথা যদি মানুষের কাছে গিয়ে বলে, সেটা আমার সত্যি ভাবে যে না ওর সাথে তোরা ক্লোজ ছিল, that means. আর ফেসবুকে মাঝে মধ্যে দেখে না কিছু কিছু রিউমার, এটা সেটা স্ক্রিনশট দেয়, এই করে সেই করে, এগুলো সে আপামনির কাজ। এই আপামনি এমন কোনো মানুষ বাদ নাই যে তার কাছে আমার সম্পর্কে উল্টাপাল্টা বলে নাই। তার নামটা নিতেও ঘৃণা লাগে। আমি এই ফার্স্ট আসছি আপনার লাইভে, thank you so much. Jessore থেকে যুক্ত আছি, thank you so much. Misti blog আপু, দিশা কোথায়? দিশা পাশেই আছে। সবাই দিশা কি যা কত মিনিট আছে?
কয় মিনিট লাগবে তুই?
এখন হচ্ছে গিয়ে আরো ছয় মিনিট।
ও আচ্ছা, ছয় মিনিট পরে তাহলে লাইভে তো টানতে পারবা।
হ্যাঁ, শুকাতে পারবো, টানতে পারবো।
ওকে আপু, সত্যি কি আপনার দুই ছেলে? হ্যাঁ, আমার সত্যি, মিথ্যা হওয়ার কি আছে? ইনোসেন্ট বয় সুমন কেমন আছো? আচ্ছা, কমেন্টে নিজের নামটাও লিখে দিচ্ছি। আচ্ছা, তো যাই হোক, আমি মেনলি আজকে লাইভটা করছি হচ্ছে আমার হেয়ার ট্রিটমেন্টটা করাচ্ছি সেটার জন্য। তো আমি হচ্ছে মানে হচ্ছে কালকে আমি ওদেরকে বলছি যে তোমরা দশটার সময় আসবে, এসে আমাকে ঘুম ভাঙে আমার চুলটা ট্রিটমেন্ট করে দিবা, কারণ আমার আজকে অনেক কাজ আছে। তো ওরা হচ্ছে আসছে বারোটায়, এসে আমাকে ঘুম থেকে উঠাতে পারে না।
না, আগে আসছি আমরা।
দিদি কয়টায় আসছে?
সাড়ে এগারোটায় আসছে।
সাড়ে এগারোটায় আসছে। আসার পর আমি ঘুম থেকে উঠি না, কারণ আমি মানে আমার হচ্ছে কি, আমি যাই করি না করি দিশাকে আমি নয় ঘন্টা ঘুমা ঘুম পাড়াই, মানে নয় ঘন্টা ওকে ঘুমাইতেই হবে। স্কুল বাদ গেলেও যাক আমার সমস্যা না, ওকে নয় ঘন্টা ঘুমাইতে হবে। এটা হচ্ছে এখন মানে ও অসুস্থতার পরে, কারণ ওর যে অসুস্থতাটা হয়েছে, হওয়ার পরে ডাক্তার যেটা আমাকে বলছে ওকে প্রপার প্রপার মানে রেস্ট থাকতে, মানে ঘুমটা প্রপার হইতে হবে। ওর যদি এই ওর যে অসুস্থতা এটা যদি ছয় মাসের মধ্যে ব্যাক আসে, এটা রিকভার করাটা অনেক টাফ হয়ে যাবে, এবং রিকভার হইতে গেলেও ওর কোনো একটা মানে ক্ষতি হবে, হয় হাত পায়ে সমস্যা হয়ে যাবে, ব্রেনে প্রবলেম হবে, অনেক টাইপের প্রবলেম হইতে পারে। That's why okay আমি এখন ওর স্কুলের টিচাররাও জানে। ওর যদি স্কুলও মিস হয় তারপর ওকে আমি এক না নয় ঘন্টা ঘুম পাড়াই, কজ নাইলে হচ্ছে ওর প্রবলেম হতে পারে। কারণ ওর যে অ্যান্টিবায়োটিকগুলো দিছে, মানে কি এটা এত বেশি পাওয়ারফুল, এত বেশি পাওয়ারফুল, যেটা হচ্ছে ওর আগামী দুই তিন বছরও এটা হচ্ছে আমাদের ওকে পুরা রেস্টে রেখে রেখে ট্রিটমেন্টে মানে রিকভার করতে হবে ওকে পুরা পুরা যত্নে রেখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। প্রত্যেকটা সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে হচ্ছে থার্ড পার্সন থাকে। থার্ড পার্সনটা কেমন আমি আপনাকে বলি, আপনি, আমি, আরেকজন, এক দুই তিন। তো দেখা যাবে একের একের সাথে দুই এসে তিন নিয়ে দুর্নাম করবে, তিনের সাথে দুই এসে এক নিয়ে দুর্নাম করবে, এরকম হয়। হ্যাঁ, তো আমি এমন একটা মানুষ, আমি সবার সাথে মিলে চলতে পারি, তার একটাই কারণ, কেউ যদি ধরেন আমি আপনার সাথে ক্লোজ, আপনার সম্পর্কে যদি আরেকজনের সাথে ক্লোজ, সে দশটা বদনাম ওর ব্যাপারে বলে, আমি ওর কথা শুনি, শুনে ওর কাছে গিয়ে ও যে কি বলছে আমি সেটা বলি না, কখনোই না, কখনোই আমি এটা করি না। That's why আমার কারোর সাথে সম্পর্ক খারাপ হয় না, কারোর সাথে না। আর দেখে অনেকে আমাকে কমেন্ট করে, দিশার মা এর সাথে মিশছে, দুদিন পরে তো ওনার সাথে দিশার মা ঝগড়া হবে। আমার অনলাইনে কার সাথে ঝগড়া হয়েছে আমাকে একটু লিখে জানাবেন যে কার সাথে আমার ঝগড়া হয়েছে। উইদাউট মিথিলা, ওর সাথে আমার কোনো ঝগড়া হয় নাই। ও আমাদের ও যখন ওকে যখন কেউ চিনতো না, ও যখন অনলাইনে ফেমাস ছিল না, ওকে কেউ চিনতো না, জানতো না, ওকে আমি নিয়ে আসছিলাম। এনে যখন আমি ওকে ভাইরাল করছি, করার পর সে যখন রাকিব অন্তরাদের টিমে চলে গেছে, তখন আমাদের খারাপ লাগছে, সেটা নিয়ে হচ্ছে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। বাট এবং সে যখন হুট করে বিয়ে করে ফেলছিল, বাট এছাড়া যে ও আমার ওর সাথে আমার ঝগড়াঝাটি এরকম কোনো কিছু ছিল না। ও ছাড়া আমি কার সাথে অনলাইনে ঝগড়া করছি এটা একটু আমাকে বলবেন প্লিজ। অনেকে কমেন্ট করে আমি দিশা তো আজকে মিল কালকেই ঝগড়া করবে, কার সাথে ঝগড়া করছি এটা একটু বলবেন। আরেকবার কিশোরগঞ্জ আসলে আপু আমাদের সাথে যোগাযোগ করতে চাই, দেখা করেন আপু। Thank you so much. খালাম্মা আপা সাজার চেষ্টা করতেছে। আমি আপা সাজি, আমি কচি খুকি সাজি, তোমার সমস্যা কি? তুমি খালু সমস্যা নাই, তুমি নানা সাজো। স্টুপিড কথাগুলা। আমাদের এলাকার celebrity, thank you so much. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মানুষ হয়তো অনেক কথা বলে কান দিয়ে লাভ না। হ্যাঁ মানে হয় কি, দেখবেন আমি কারোর সাথে একটা ছবি দিছি, <clears throat> ওই যে ওই কিনা বাদশা বাদনের যে নেহার ছেলে দেখতে গেছি, ওইখানে দেখি কমেন্ট করছে দিশার মা যাদের সাথে মিলে দুই দিন পর তার সাথে ঝগড়া। মানে কার সাথে আমি ঝগড়া করছি আমাকে একটু কাইন্ডলি বলেন, কার সাথে আমি অনলাইনে ঝগড়া করছি, কার সাথে, who is she or he, আমাকে বলেন কার সাথে আমি ঝগড়া করছি। উইদাউট মিথিলা অনলাইনে আমি কার সাথে এসে ঝগড়া করছি আমাকে বলেন, কার সাথে? কারোর সাথেই না। যে আমার তার সাথে খুব খাতির ছিল তার সাথে আমি অনলাইনে এসে ঝগড়া করছি, বলতে পারবেন মানে কার সাথে আমি ঝগড়া করছি?
হ্যাঁ, সাবরিনা ইসলাম, আসসালামু আলাইকুম। আচ্ছা, একজন লিখছে আখির সাথে আমার ঝগড়া। আখি কি অনলাইনে এসে বলছে কখনো যে দিশার মার সাথে আমার ঝগড়া হয়েছে? না, আমি কখনো বলছি যে ওর সাথে আমার ঝগড়া হয়েছে? আর ওর সাথে কি আমি গলায় গলায় পীড়িত করছি? আমার ও আমাদের পেজে প্রমোশন করছে, আমাদের পেজে ভিডিও করছে, that's ওর সাথে একটা good bonding, that's it, nothing else, এছাড়া কোনো কিছুই না। মামুন হাওলাদার, তোর মেজাজের মধ্যে পানি ঢাল, গরম পানি ঢাল। ও তো আরো পেজে প্রমোশন করে, তাদের সাথে কি ওর খাতির না? ও যত পেজের সাথে প্রমোশন করে, পেজ অনারদের সাথে, যাদের যাদের পেজ আছে, যাদের বিজনেস পেজ আছে, সবার সাথে সবার ভালো রিলেশন থাকে। আমি যাদের প্রমোশন করি তাদের সাথে আমার খুব ভালো বন্ডিং, গুড বন্ডিং। আর আখি কি অনলাইনে এসে বলছে যে দিশার মা সাথে আমার ঝগড়া হয়েছে, দিশার মার সাথে আমার মারামারি হয়েছে? না, আমি কখনো বলছি? এগুলো আপনারাই বানান, আপনারাই বানায় আনেন। হ্যাঁ, আপনারা তো আখের বাপের বিয়েও দিয়ে দিতেছেন, এগুলো তো আপনারাই করেন, অনলাইনে মানুষই আপনারা করেন। এটা তো আমিও করি না, আখি এসেও করে না, আমার ভাই এসেও করে না। তোমাকে আর দিশাকে খুব ভালো লাগে, thank you so much. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ফেসের এই অবস্থা কেন? আমার আমার ফেসের কি অবস্থা? আমার ফেস তো অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার ফেসের কি অবস্থা হবে? মানে আমার ফেসের কি অবস্থা আমাকে বলেন। আমার ফেস অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি আমার ফেস নিয়ে, আমার সব, আমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আমি হ্যাপি, স্যাটিসফাইড যে আল্লাহ আমাকে যা দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিচ্ছে। অতই দেব আল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো হয়েছে? তাহলে চুপ করো। ঝগড়ার বিষয় অডিয়েন্সের সঙ্গে যোগযুক্ত হয়ে কথা বলাই ভালো। আপু আপনার মনে হয় দুই হাজার টাকা পেয়ে যাচ্ছে। সবাইকে কি অনলাইনে আনতে হবে?
দিশা কোথায়? একটা সেকেন্ড অফ করো তো। আচ্ছা, একজন আমাকে লিখছে যে শাকিলার সাথে আমার ঝগড়া হয়েছে। আমি একটা কথা বলি আপনাদেরকে আজকে, এই কথাটা আমি কখনোই বলি নাই, ক্লিয়ার করি। শাকিলার সাথে ফার্স্ট আমার ডিস্টেন্স হওয়ার কারণ ছিল মিথিলা। হ্যাঁ, আজকে আপনাদেরকে বলি, শাকিলার প্রথম কন্ডিশনও ছিল মিথিলার সাথে যেন আমি না মিশি, মিথিলা কেন আমাদের সাথে এসে ভিডিও করে, এটা শাকিলার পছন্দ না। হুম, একদিন এমন হয়েছে আমি অফিস থেকে বের হয়েছি, বের হওয়ার পরে হচ্ছে শাকিলা আমাকে এত এত ফোন দিতেছিল, কেন মিথিলা আপনাদের সাথে এসে আবার ভিডিও করবে, ও সুবিধা নিতে চাচ্ছে, এটা করতেছে সেটা করতেছে, মানে দেন হচ্ছে আমাদের সাথে একটা ডিস্টেন্স করে দিচ্ছে যে আপনি মিথিলার সাথে ভিডিও করতে পারবেন না, মিথিলাকে আপনাদের সাথে এত বেশি আনতে পারবেন না, এটা সেটা। ফার্স্টে আমার শাকিলার সাথে ফার্স্ট ডিস্টেন্সটাই ছিল এটা। তারপরেও আমি শাকিলাকে নিয়ে মিথিলার কাছে কখনো নেগেটিভ কিছু বলে না, পজিটিভ রাখছি। মিথিলা শাকিলার কাছেও মিথিলাকে পজিটিভ রাখছি যে আসলে সমস্যা নাই। হ্যাঁ, বাট শাকিলা কখনোই এটা সাপোর্ট করতো না, পছন্দ করতো না আমি মিথিলার সাথে আমি ভিডিও করে আমি ইয়ে করি। তখন আমি ওকে বলছি যে দেখো মিথিলার সাথে তো না অনেক আগে থেকে আমার সম্পর্ক, আমার সাথে ওর ভালো রিলেশন, ভালো বন্ডিং, হ্যাঁ আমরা কিভাবে ইয়ে করেছি, না ওর সাথে আপনি ভিডিও করতে পারবেন না, হ্যাঁ এটা না সেটা না এই সেই, ও এটা পছন্দ করতো না। তারপর কিন্তু এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, শাকিলা আর মিথিলা বিশাল ক্ল্যাশ বাঁধাইছে দুইজন। আমি কিন্তু এখানে থার্ড পার্সন, আমি কিন্তু এখানে কোনো কথা বললাম, দুজনে দুজনে অনেক ক্ল্যাশ বাঁধাইছে। আমি এদিকে শাকিলাকেও কনভিন্স করি, এদিকে মিথিলাকেও কনভিন্স করি, মিথিলার মাকেও কনভিন্স করি, ওরা একজন আরেকজনকে নিয়ে পোস্ট করে, এই করে সে করে। আমি দুজনকে দুই জায়গায় কনভিন্স করছি যে ভাই তোমরা এগুলো করো না, তুমি তোমার মতো থাকো, তুমি তোমার মতো থাকো। পরে যখন দেখি দুজনের আর এগুলা মানে কোনোভাবেই হইতেছে না, দেন হচ্ছে আমি আস্তে করে মানে শাকিলার সাথেও বেশি একটা কথা বলি না, ওর সাথে আমি আস্তে করে দূরে সরে আসছি। দেন তখন জানি কি হয়েছিল, ও আচ্ছা যাই হোক, তখন তাদের মধ্যে আমি বিষয়টা মিউচুয়াল করে দিয়েছি, সরি শাকিলা মিথিলাকে আমি বিষয়টা মিউচুয়াল করে দিছি। বাট শাকিলার সাথে ফার্স্ট ডিস্টেন্সটা যেটা আমার ছিল, ফার্স্ট যেই কথা ছিল যে মিথিলার সাথে কেন আমি এত বেশি ভিডিও করি, মিথিলাকে সাথে যদি আমি চলি তাহলে তার সাথে চলতে পারবো না, তার সাথে আমি ভিডিও করতে পারবো না। হ্যাঁ, তার কথা হচ্ছে যে মিথিলা আমার মাধ্যমে তার কাছ থেকে সুবিধা নিতে যেতেছে, যে আমি তো বিভিন্ন জায়গায় গেলে শাকিলাকে নিয়ে আমরা একসাথে যাই, এটা সেটা। তো ফার্স্টে আমাদের প্রবলেমটা এটাই ছিল, শাকিলা আমার সাথে ডিস্টেন্স এটাই তৈরি করছিল কেন মিথিলার সাথে আমি ভিডিও করতে পারবো না, ফার্স্টে এটাই শাকিলের সাথে আমার ডিস্টেন্স হওয়ার কারণ, ঠিক আছে, ফার্স্টে। তারপর তার অনেকগুলো রিজন আছে ওর সাথে ডিস্টেন্স হওয়ার, এবং লাস্টে গিয়ে তো হচ্ছে আমাকে চরমভাবে যেভাবে যা যা করার সে সেটা করছে। তো আজকে আমি ফার্স্ট ওর নামটা নিলাম, ওর নামও নিতে আমার মানে বিবেকে বাদে, ওর নামটা আমি নিতে চাই না। মিথিলার সাথে আমাদের কোনো সমস্যা নাই, আগেও ছিল না এখনও নাই, সো এগুলো বলে লাভ নাই। সবাই আইডিটা ফলো করেন। তো সবাই ভালো থাকেন, আজকে লাইভটা এখানেই, আল্লাহ হাফিজ।